আপনি কি জানেন কি কি কারণে আপনার সংসারে আজ ফাটল ধরেছে, কি কি কারণে আপনার সংসারে আজ অশান্তি শুরু হয়েছে? তাহলে শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। আচ্ছা, একটু ভাবুন তো, আপনার সংসারে কি তৃতীয় ব্যক্তি নাক গলিয়েছে? আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে গণ্ডগোল হচ্ছে তার মাঝখানে কি তৃতীয় ব্যক্তি কেউ এসে পড়েছে? আর যার কাছে আপনি মনের সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো বলছেন, আপনার পরিবারের সমস্ত গোপন কথাগুলো তার কাছে বলতে যাচ্ছেন, এমন কেউ কি এসেছে আপনাদের মধ্যে বা আপনার পরিবারের মধ্যে নাক গলিয়েছে? একটু ভাবুন ঠান্ডা মাথায়। যদি এমন কেউ আপনার পরিবারের মধ্যে এসে থাকে বা আপনাদের মধ্যে এসে থাকে, তাকে বাদ দিয়ে দিন ভাই, সরে আসুন সেখান থেকে। ওইসব তৃতীয় ব্যক্তিদের কাজ কি জানেন? আপনার পরিবারটাকে ধ্বংস করে দেওয়া, আপনার স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল বাঁধানো, আপনার পরিবারের মধ্যে ফাটল বাড়ানো। নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি, অশান্তি, মান অভিমান, রাগারাগি যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, ওইসব তৃতীয় ব্যক্তিকে ডাকতে যাবেন না। সংসারটা আপনার ভাই, আপনি সব থেকে বেশি ভালোবাসেন আপনার স্ত্রীকে। আবার একজন স্ত্রীরও উচিত ঘন ঘন ভাই বাবার বাড়ি রাগ করে না যাওয়া। স্বামীর সাথে গণ্ডগোল হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, ঠিক আছে, বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, ওই ঘন ঘন বাবার বাড়ি কেন ছুটছেন ভাই? একটা সময় দেখবেন যে আপনার বাবা বলুন, আপনার ভাই বলুন, তারাই বিরক্ত হয়ে উঠবে। কারণ অনেক বাবার বাড়িতে ভাই মেয়েরাও চোখের জল ফেলে। তাই যা হয়েছে ভাই, দুঃখ কষ্ট যা সমস্যা যাই হয়েছে, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। নাম্বার 2, অপরের সাথে তুলনা করা বন্ধ করুন, যেটা আপনারা অনেকেই করে থাকেন। কার স্বামী রোজগার কত, কে 10তলা বিল্ডিং করেছে, কার বর তার বউকে দামি দামি শাড়ি কিনে দিচ্ছে, দামি দামি গয়না কিনে দিচ্ছে, কেন ভাবতে যাচ্ছেন ভাই? পারলে আপনি নিজে স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন না। আপনার যোগ্যতা আছে, সেই যোগ্যতাটাকে খাটান, সঠিক পথে যান এবং দুপয়সা রোজগার করে যদি আপনি আপনার স্বামীর হাতে তুলে দিতে পারেন, সেটা তো আপনার সংসারেরই কাজে লাগবে এবং সেখানে দেখবেন সংসারের অভাব অনটন দূর হবে। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে, সেটাই আপনার কাছে অনেক। তাতেই খুশি রাখার চেষ্টা করুন নিজেকে, তাতেই তৃপ্ত হওয়ার চেষ্টা করুন। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, যত বেশি আপনি অল্পে খুশি হতে পারবেন, তত বেশি আসলেই আপনি সুখী হতে পারবেন। আপনি তুলনা করছেন তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও ভালো, আপনি তুলনা করছেন তার সাথে যে হচ্ছে মানে আপনার থেকে কয়েক ধাপ এগিয়ে আছে। তুলনা কেন করছেন? হয়তো তাকে দেখে শিখুন, ইন্টারেস্টেড হন, নিজেকে ইন্সপায়ার্ড করুন, এটা ভালো। কিন্তু ওই হিংসে করে তুলনা করে যে সে এত কিছু করলো আমি পারলাম না, হা হুতাশ করে কোনো লাভ নেই, বরং এতে মানসিক স্বাস্থ্যটাই নষ্ট হয়ে যায়। তাই এবার থেকে অপরের সাথে তুলনা করা বন্ধ করুন। আর যদি নিতান্তই তুলনা করতে হয় না, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও কষ্টে আছে, যার হাত নেই, যার পা নেই, যে ভিক্ষে করে খাচ্ছে। আপনার বয়সে এমন অনেক মানুষ আছেন ভাই, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন। তুলনা করে দেখুন তাদের সাথে, আপনি অনেক অনেক কিছু পেয়েছেন। আল্লাহর অসীম কৃপা আপনার ওপর, বিধাতার অসীম দয়া আপনার ওপর। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও শুনুন, আশা করি উপকৃত হবেন।